He does.

মা আবিস্তকে কর ঠাকুর স্বরে সখি আবিস্তকে বিচারি কেমন তুমি ধৈর্য শক্তি দান ঠাকুর ठाकुर तव्हांखे घटि दरार তুই আমার যাওয়ার সময় তুই বলে তেলবে মা ভগবান তুমি বলে যায়

সবই নারীর আসল থেকে নাকি জানো সেটা হলো স্বামীর বাড়ি তুমি তো তোমার বাবার পাশা ছড়িয়ে একদিন তোমার পাশা থেকে আমার হাত ধরে আমার বাড়িতে চলেছে তাই তোমাকে বলছি কি আজ আমার মা ওর আপন বাড়িতে যাচ্ছে কারণ ওই বিটা তার বিধান আমার একমাত্র আদরের তুলকে আমি মার হাতে তুলে দিয়েছি তাই আমার মাকে বিদায় করে দাও Oh, বিধান নারীর জাতির আসল ঠিকানা হতো সাবের বাড়ি তাই যখন জল তুমি মুছে যাও বাবা লোক বাবা বাবা লোক বাবা ওর